তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা পর্যায়ে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব 17 বালক বালিকার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 26শে জানুয়ারি বিকালে বীরশ্রেষ্ঠ লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই প্রতিপাদ্যে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলা প্রশাসন, জেলা ক্রীড়া অফিসের আয়োজনে এবং ক্রীড়া পরিদপ্তর, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। মুন্সিগঞ্জ স্টেডিয়াম মাঠে টুর্নামেন্টের ফাইনাল খেলায় বালক অনূর্ধ্ব 17 টুর্নামেন্টে অংশ নেয় মুন্সিগঞ্জ পৌরসভা ও গজারিয়া উপজেলা। ফাইনালে মুন্সিগঞ্জ পৌরসভা টাইব্রেকারে গজারিয়া উপজেলাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। মেয়েদের অনূর্ধ্ব 17 টুর্নামেন্টের ফাইনালে মুন্সিগঞ্জ পৌরসভাকে 1-0 গোলের ব্যবধানে লৌহজং উপজেলা বালিকা দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি শিল্প ও গৃহায়ন উপদেষ্টা আদিলুর রহমান। মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাতের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফিরোজ কবির, স্থানীয় সরকার উপপরিচালক মৌসুমী মাহবুব, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রেজাউল করিম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আতাউল গনি ওসমানী, জেলা ক্রীড়া অফিসার খাদিজা আক্তার। এছাড়াও ছয় উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জেলা ক্রীড়া সংস্থার সদস্যবৃন্দ। পরে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে বিভিন্ন খেলায় অংশগ্রহণকারী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।
কারণ জুলাইয়ের 36-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে তারুণ্যের বিজয় ঘটেছে, সেই বিজয়ে আপনারা অনেকেই ছিলেন অংশীদার। বাংলাদেশে বিভিন্ন কারণে বাধা ছিল, অনেক পছন্দ অপছন্দের ব্যাপার ছিল, কিন্তু এখন বাংলাদেশ মুক্ত। ছাত্রী, ছাত্র, তরুণী, যুবক সবাই স্বাধীনভাবে তাদের কাজে অংশ নেবেন এবং এই খেলার মধ্যে দিয়ে তাদের ফিজিক্যাল ফিটনেস বজায় রাখবেন, যেন কেউ সাহস না পায় বাংলাদেশের দেশের দিকে অন্য কোনোভাবে তাকাতে।
তারুণ্যের উৎসব উপলক্ষে আয়োজিত স্যার আজকের এই অনূর্ধ্ব 17 ছাত্র এবং ছাত্রীদের স্যার খেলা, ফুটবল খেলা ছিল স্যার। স্যার, আমাদের যারা সামনে আছে, আমার কাবাডি, আমাদের অন্যান্য খেলার সমস্ত পার্টিসিপেন্ট বৃন্দ সকলেই স্যার আপনাকে কাছে পেয়ে তারা আনন্দিত এবং তারা উজ্জীবিত। আর স্যার, তারা, আপনি কিছুটা অংশ দেখলেন স্যার, পুরোটা সময় ধরে তারা সবাই খুব ভালো খেলেছে এবং তারা তাদের ডিসিপ্লিনের পার্ট, তাদের যে খেলার যে শেখার জায়গাগুলো প্রত্যেকটি কাজে তারা ভালো করেছে। স্যার, এখান থেকে আমাদের জেলার টিম গঠিত হবে, যে টিম স্যার ডিভিশনে যাবে। ইনশাল্লাহ স্যার, আমরা আশা করছি মুন্সিগঞ্জের পক্ষ থেকে একটা ভালো টিম আমরা ডিভিশনে পাঠাতে পারবো এবং তারা আমাদের জন্য একটা ভালো ফলাফল নিয়ে আসবে। মুন্সিগঞ্জবাসীর পক্ষ থেকে আমাদের যারা প্লেয়ার এবং যারা এই খেলার সাথে আমার ক্রীড়া সংস্থার যারা সদস্যবৃন্দ এবং আমাদের ক্রীড়া অফিসার, আমার জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ যারা সকলে জড়িত ছিলেন স্যার, সকলের পক্ষ থেকে স্যার আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদেরকে আমাদের এই মঞ্চকে অলঙ্কৃত করবার জন্য এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দেবার জন্য, তারা যাতে ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারে।
Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.